মাত্র একুশ হাজার টাকা, পাঁচ বছর কম্প্রেসার ওয়ারেন্টি। এটার দাম পড়বে মাত্র পঁচিশ হাজার টাকা। যদি সামনাসামনি সরাসরি এসে নিয়ে যান আপনারা এক দুই হাজার টাকা ডিসকাউন্ট করা যাবে। দাম পড়বে চব্বিশ হাজার টাকা, দাম পড়বে আপনার বিশ হাজার টাকা, মাত্র পঁচিশ হাজার টাকায়। দেখেন আপনাকে প্যাকেট ট্যাকেট করে একদম ইনটেক ব্র্যান্ড নিউ হিসাবে আপনাকে বাড়িতে পাঠাবো মাত্র পঁচিশ হাজার টাকা। আপনার নাম ওয়ারেন্টি গ্যারান্টি সব হবে। এটা হচ্ছে রংধনু কালার, এটাও পঁচিশ হাজার টাকায়। দেখেন ডাইরেক্ট ইনটেক আপনার ব্র্যান্ড নিউ। আমাদের গোডাউনে মাল অ্যাভেলেবেল আছে, আপনি যেটা চান ওটা নিতে পারবেন। এটা পড়বে বাইশ হাজার টাকায়। দেখেন ডাইরেক্ট ইনটেক ব্র্যান্ড নিউ, এটা পড়বে আঠারো হাজার টাকা। সিঙ্গারার এটাও দুশো লিটার, এটাও আঠারো হাজার টাকা, এটা পড়বে আঠারো হাজার টাকা। পাচ্ছেন এগারো হাজার টাকা, পাঁচ বছর কম্প্রেসার সার্ভিস, এগারো হাজার এগারো হাজার এগারো হাজার। Direct intact brand new, brand new আপনার। এই দেখেন এগুলো আপনার পলিশ খোলা হয় না, আপনার সাড়ে পাঁচশো লিটার ভাইয়া।
ভিতরটা একটু ভালো করে দেখান।
এই দেখেন, এই দেখেন আপনি ভালো করে দেখেন, আপনার কোনো সমস্যা নাই আমার। এগুলো ডাইরেক্ট ইনটেক ব্র্যান্ড নিউ, মাত্র পঁয়ষট্টি হাজার টাকা। অকশনের নতুন ওয়াশিং মেশিন এগুলো আজকে নামছে, আজকে আজকে নামছে, আমরা সেটিং করে রাখছি ভাইয়া। এখানে আঠারো বিশ হাজার টাকার মধ্যে আপনি দরদাম করে নিতে পারবেন। এগুলো আজকে আজকেই দেখেন, এখন ইনটেক পলিশ হওয়া বাইর করা হয় না। দেখেন এগুলা ডাইরেক্ট ইনটেক ব্র্যান্ড নিউ, এগুলো হচ্ছে আপনার উচ্চ নরমাল নিচে ডিপ। আপনি এখান থেকে যেটা নেন শুধু চব্বিশ হাজার টাকা। আপনি যেটা নেন এখান থেকে শুধু চব্বিশ হাজার টাকা। আপনি পঞ্চান্ন হাজার টাকার মাল চব্বিশ হাজার টাকা দিয়ে পাচ্ছেন। যে কোনো ফ্রিজ নিলে আপনার থেকে জিজ্ঞাবে এটা কভার টিউব নাকি কভার ছাড়া। এটা কভার টিউব মানে আপনার অরিজিনাল আপনার কম্প্রেসারটা তামার দিছে আপনাকে। কভার টিউব ছাড়া হলে আপনার অ্যালুমিনিয়াম কম্প্রেসার। এই দেখেন এটা, এটার দাম পড়বে, এটা দুশো একত্রিশ লিটার, এটা দুশো একত্রিশ লিটার, এটার দাম পড়বে মাত্র বাইশ হাজার টাকা। এটার দাম পড়বে মাত্র বাইশ হাজার টাকা। এটা হচ্ছে চব্বিশ হাজার টাকা। এটা হচ্ছে সিঙ্গারের দুশো আট লিটার, এটাও সেম, এটা কালার বেশ কম আছে, এটাও চব্বিশ হাজার টাকা। নাম হচ্ছে আপনার ম্যাচেস রনি রেফ্রিজারেশন।
রনি রেফ্রিজারেশন, ঠিক আছে।
হ্যাঁ, এটার লোকেশন হচ্ছে আপনার ভাটিয়ারী চট্টগ্রাম চেয়ারম্যান ঘাটা।
এটার লোকেশন কোন জায়গায়?
আপনি চেয়ারম্যান ঘাটা আসে আমাকে কল দিলে আমি রিসিভ করে নিব আপনাকে। আপনি চেয়ারম্যান ঘাটা আসে রিসিভ করে নিলে চট্টগ্রাম চেয়ারম্যান ঘাটা, ভাটিয়ারী চেয়ারম্যান ঘাটা দিছি আপনার।
এটা চট্টগ্রাম।
এটা আপনি এগুলা নিয়ে পাচ্ছেন এগারো হাজার টাকা, পাঁচ বছর কম্প্রেসার সার্ভিস, এগারো হাজার এগারো হাজার এগারো হাজার, শুধু এগারো হাজার আপনার, শুধু এগারো হাজার, এগারো হাজার টাকা দিয়ে পাচ্ছেন শুধু এগারো হাজার। এগুলা direct intact brand new, brand new আপনার। এই দেখেন এগুলো আপনার পলিশ খোলা হয় না। এই দেখেন আপনার আইসক্রিমের টাই, ডিমের টাই আপনি সব পাবেন। এগুলা শুধু এগারো হাজার টাকা আপনার। হচ্ছে আপনার দুশো লিটার, এটা দুশো লিটার, এটার প্রাইস পড়বে আপনার মাত্র একুশ হাজার টাকা। এটার প্রাইস পড়বে মাত্র একুশ হাজার টাকা। আপনি শোরুমে নিতে গেলে পঁয়তাল্লিশ হাজার টাকা, আমাদের থেকে পাচ্ছেন শুধু একুশ হাজার টাকা। এই দেখেন ওয়ারেন্টি পাঁচ বছর কম্প্রেসার ওয়ারেন্টি, কোনো সমস্যা হলে আমরা সার্ভিস দেবো। এটাও সেমই দেখেন, সেম একুশ হাজার টাকা, সাড়ে পাঁচশো লিটার। এটা আপনার সাড়ে পাঁচশো লিটার ভাইয়া।
ভিতরটা একটু ভালো করে দেখান।
এই দেখেন, এই দেখেন আপনি ভালো করে দেখেন, আপনার কোনো সমস্যা নাই আমার। এগুলো ডাইরেক্ট ইনটেক ব্র্যান্ড নিউ। এটার দাম পড়বে মাত্র পঁয়ষট্টি হাজার টাকা। এটার দাম পড়বে মাত্র পঁয়ষট্টি হাজার টাকা।
অনলি পঁয়ষট্টি হাজার টাকায় ডাবল ডোরের এই ফ্রিজ।
এই দেখেন, এই দেখেন এগুলা ডাইরেক্ট ইনটেক আপনার অনলি আপনার শুধু পঁয়ষট্টি হাজার টাকা। এগুলো আপনি মার্কেটে নিতে গেলে আপনার দেড় লাখ টাকার উপরে লাগবে। ডাবল ডোর, এগুলো আপনি মার্কেটে নিতে গেলে জি এগুলা এগুলা গুড়ানো অনেক আছে আপনার, আপনি যতগুলা চাবেন এতগুলা নিতে পারবেন, সমস্যা নাই।
কয় পিস আছে?
গোডাউন আছে আছে। এটা দেখেন, এটা দুশো লিটার, এটা পড়বে আঠারো হাজার টাকা। এটাও দেখেন ভাই, এটা অন্য ডিজাইনের সিঙ্গারের, এটাও দুশো লিটার, এটাও আঠারো হাজার টাকা। এটাও একই লাল কালার, এটা আপনার এটা পড়বে আঠারো হাজার টাকা। পাঁচ বছর পাঁচ পাঁচ বছর ওয়ারেন্টি আছে, সার্ভিস ওয়ারেন্টি।
আঠারো হাজার টাকায় পাঁচ বছর সার্ভিস ওয়ারেন্টি।
আপনার কোনো সমস্যা হলে আপনি পাঁচ পাঠিয়ে দিবেন, আমরা এখান থেকে পাঠিয়ে দিব পাঁচ। এটা এটা হচ্ছে বিকো আপনার, এটা মেড ইন তুর্কির মাল, এটা তুর্কির মাল, অরিজিনাল তুর্কি, এগুলো বাইরের মাল আপনার। এই দেখেন, এই দেখেন আপনি দেখেন এখানে ডাইরেক্ট ইনটেক মাল এগুলা। এই দেখেন আপনি ভিতরে আসেন ভাইয়া, কাস্টমারকে একটু ভালো করে দেখা দেন। এই দেখেন একদম ইনটেক মাল, ব্র্যান্ড নিউ। এটার দাম পড়বে আপনার তেত্রিশ হাজার টাকা, তেত্রিশ হাজার টাকা।
তেত্রিশ হাজার টাকা,
আপনি আশি হাজার টাকার ফ্রিজ তেত্রিশ হাজার টাকা দিয়ে পাচ্ছেন। এই দেখেন এটার দামও সেম, এটাও বিকো, এটার দামও সেম। এগুলো ডাইরেক্ট ইনটেক ব্র্যান্ড নিউ আপনাকে প্যাকেট করে দিব আমরা। পাঁচ বছর কম্প্রেসার সার্ভিস, শুধুই কম্প্রেসার পাঁচ বছর। আসেন ভাইয়া ভিতরে আসেন। এগুলা সেম রেট, বিকো বিকো সবগুলা সেম রেট আপনার, বিকো আপনার সবগুলা সেম রেট তেত্রিশ হাজার টাকা করে। আপনি যেটা নেন। এই দেখেন এখানে ভাইয়া, এটা হচ্ছে তোশিন, এটা হচ্ছে তোশিন আপনার direct intact brand new carton সহ পাবেন আপনার। এটার দাম পড়বে পঁচিশ হাজার টাকা, এটার দাম পড়বে পঁচিশ হাজার টাকা।
পঁচিশ হাজার টাকা,
আর এটা হচ্ছে সিঙ্গার, এটা হচ্ছে সিঙ্গার, আপনি এটা পর পাবেন পঁচিশ হাজার টাকা, এটা পাবেন পঁচিশ হাজার টাকা, দুশো তিয়াত্তর লিটার।
পঁচিশ হাজার টাকা,
এই দেখেন আরো হচ্ছে আপনার ইনভার্টার, একশো পঁয়ত্রিশ ভোল্টে, একশো পঁয়ত্রিশ ভোল্টে ফ্রিজ চলবে। এই দেখেন আপনার এর ভিতরে দেখেন ডাইরেক্ট ইনটেক আপনার পলি টলি সব পাবেন আপনি, সব ইনটেক একদম। এই বই দেখেন আপনার সব এভরিথিং আপনি সব পাবেন। এই দেখেন এটার দাম পড়বে মাত্র সাত হাজার টাকা, এটার দাম পড়বে মাত্র সাত হাজার টাকা।
সাতাইশ হাজার টাকায়।
আপনি এগুলা যেটা নেন আপনি মাত্র সাত হাজার টাকা।
এটা লিটার ক্যাপাসিটি কত?
কোনটা?
এটা দুইশো তিয়াত্তর লিটার।
এটা দুইশো তিয়াত্তর, এটা দুইশো তিয়াত্তর, এটা দুইশো। এই দেখেন আরো আছে সিঙ্গার, সিঙ্গারের প্রোডাক্ট আমাদের থেকে অ্যাভেলেবেল আছে। আপনি যেটা দেখবেন ভিডিওতে ওইগুলোর থেকে আরো উন্নত মানের মাল পাবেন আপনি। এই দেখেন সিঙ্গার, এই দেখেন এগুলা ডাইরেক্ট ইনটেক ব্র্যান্ড নিউ।
সিঙ্গার প্রো থেকে শুরু করে
এগুলা হচ্ছে আপনার উচ্চ নর্মাল নিচে ডিপ, এগুলো ডয়েস সিস্টেম, উচ্চ নর্মাল নিচে ডিপ। এগুলা পড়বে আপনি এখান থেকে যেটা নেন শুধু চব্বিশ হাজার টাকা। আপনি যেটা নেন এখান থেকে শুধু চব্বিশ হাজার টাকা। আপনি পঞ্চান্ন হাজার টাকার মাল চব্বিশ হাজার টাকা দিয়ে পাচ্ছেন। এই দেখেন এগুলা সব এক, এগুলা সব একই, উচ্চ নে উচ্চ উচ্চ নর্মাল নিচে ডিপ, উচ্চ নর্মাল নিচে ডিপ। আপনি একদম ইনটেক প্যাকেট কার্টন করা পাবেন আপনি। দেখ আরো ওদিকে আছে ভাইয়া, আরো চলেন।
এগুলা কালার, এটা এটা এটা
কোনগুলা? এগুলা কালার আপনার অভাব নাই। আপনি এটা আপনি পঁচিশ হাজার থেকে পাবেন, এটাও পঁচিশ হাজার টাকা। এই দেখেন এগুলা, এটা থেকে আপনি এটা অনেক বড়, এটাও পঁচিশ হাজার টাকা। আরো আছে ভাই। এগুলা হচ্ছে ওই আপনাকে দেখা দিচ্ছে এখন তোসিন এগুলা। এই দেখেন এটা কালারটা আপনার একটা অস্থির কালার, কালারটা একটা অস্থির ভাই।
অস্থির কালার ভাই, কালারে কালার করবে।
এই দেখেন আমাদের মতো মাল আপনি এখানে কোনো চেয়ারম্যান কার্ডে গুল্লো পাবেন না ভাই। এই দেখেন ডাইরেক্ট ইনটেক, আপনি যেটা নেন পঁচিশ হাজার টাকা, যেটা নেন পঁচিশ হাজার টাকা।
পঁচিশ হাজার টাকায়। ভিতরটা একটু ভালো করে দেখায় একটু।
ভিতরে দেখেন, এই দেখেন ভাই, এই দেখেন আপনি চাইলে কেন দেখাবো না, এগুলো ভাই ইনটেক মাল, এগুলো দেখার কোনো বিষয় না।
আচ্ছা, এটা উপরে নরমাল নিচে ডিপ নাকি?
এগুলো আপনি বাসা নিয়ে বলবেন শোরুম থেকে নিছি ভাই, এগুলো আপনি বাসা নিয়ে গিয়ে শোরুম থেকে বলছে। দেখেন এগুলো ইনটেক ডাইরেক্ট পলিশ আছে এখন। আচ্ছা আপনাকে দেখাই, এগুলো দেখাই, সিঙ্গার দেখেন, এই দেখেন ভাই এগুলো সিঙ্গার ইনটেক ডাইরেক্ট, আপনার পাঁচ বছর ওয়ারেন্টি গ্যারান্টি আপনার নাম হবে।
নিচে কিন্তু ডিপের কালেকশন, ঠিক আছে?
এর নিচে ডিপ উচ্চ নরমাল, এগুলা দেখেন একদম অরিজিনাল। আপনার সিঙ্গার সিঙ্গারে বেশ কম আছে, একটা আছে বাংলাদেশ সিঙ্গার, একটা আছে বাইরের সিঙ্গার ভাইয়া। এই দেখেন এগুলা ডাইরেক্ট ইনটেক মাল, এগুলা যেটা নেন আপনি চব্বিশ হাজার টাকা, যেটা নেন চব্বিশ হাজার টাকা, আপনি যেটা নেন চব্বিশ হাজার টাকা।
এটা নেন চব্বিশ হাজার টাকায় লিটার,
কোনটা? এটা দুশো আট লিটার ভাইয়া, এটা দুশো আট লিটার।
দুশো লিটার চব্বিশ হাজার,
আপনি পঞ্চান্ন হাজার টাকার মাল দুশো আট লিটার আপনার পঁচিশ হাজার টাকা, চব্বিশ হাজার টাকা দিয়ে পাচ্ছেন, চব্বিশ হাজার টাকা।
চব্বিশ হাজার টাকা,
এটা দেখেন এটা দুশো লিটার, এটা পড়বে আঠারো হাজার টাকা। এটাও দেখেন ভাই, এটা অন্য ডিজাইনের সিঙ্গারের, এটাও দুশো লিটার, এটাও আঠারো হাজার টাকা। এটাও একই লাল কালার, এটা আপনার এটা পড়বে আঠারো হাজার টাকা। পাঁচ বছর পাঁচ পাঁচ বছর ওয়ারেন্টি আছে, সার্ভি ওয়ারেন্টি।
আঠারো হাজার টাকায় পাঁচ বছর সার্ভিস ওয়ারেন্টি,
আপনার কোনো সমস্যা হলে আপনি পাঁচ পাঠিয়ে দিবেন, আমরা এখান থেকে পাঠিয়ে দিব পাঁচ। এটা আপনার ইনভার্টার একশো পঁয়ত্রিশ ভোল্টে চলবে আপনার। আপনি যে কোনো ফ্রিজ নিলে আপনার থেকে জিজ্ঞাবে এটা কভার টিউব নাকি কভার ছাড়া। এটা কভার টিউব মানে আপনার অরিজিনাল আপনার কম্প্রেসারটা তামার দিছে আপনাকে। কভার টিউব ছাড়া হলে আপনার অ্যালুমিনিয়াম কম্প্রেসার। এই দেখেন এটা, এটার দাম পড়বে, এটা দুশো একত্রিশ লিটার, এটা দুশো একত্রিশ লিটার, এটার দাম পড়বে মাত্র বাইশ হাজার টাকা। এটার দাম পড়বে মাত্র বাইশ হাজার টাকা।
বাইশ হাজার টাকা,
এই দেখেন এটা হচ্ছে দুশো আট লিটার, এই দেখেন এটা হচ্ছে দুশো আট লিটার সিঙ্গারের রেড কালার, এটা হচ্ছে চব্বিশ হাজার টাকা। এটা হচ্ছে সিঙ্গারের দুশো আট লিটার, এটাও সেম, এটা কালার বেশ কম আছে, এটাও চব্বিশ হাজার টাকা। এটার দাম পড়বে আপনার পঁচিশ হাজার টাকা। এটার দাম এটা আপনার অকশন করার কারণ হচ্ছে আপনার এই গ্লাসটা ড্যামেজ, গ্লাসটা ফাটে গেছে আপনার।
পঁচিশ হাজার।
এখানে অকশন করার কারণ হচ্ছে গ্লাসটা ফাটে গেছে। এগুলো আপনাকে তো রেট বলে দিচ্ছে, এটা ভাইয়া পঁচিশ হাজার টাকা এগুলা।
ভিতরটা দেখান,
এই দেখেন, এই দেখেন এগুলো আপনার অরিজিনাল ডাইরেক্ট। এই দেখেন,
মাঝখানে কিন্তু একদম দেখা যাচ্ছে
এই দেখেন আপনার এখনো পলিও বার করা হয়নি এখান থেকে, কিভাবে আপনার মাল ইউজ হবে। দেখেন এখন ইনটেক ব্যান্ড নিয়ে পলিশও আছে। এগুলা আপনার পড়বে পঁচিশ হাজার টাকা, এটাও পঁচিশ হাজার টাকা। এটা কালার ভিন্ন, কালার ভিন্ন, এটাও পঁচিশ হাজার টাকা।
লিটার কত,
এই দেখেন ইনটেক ব্যান্ড নিয়ে একদম।
কত লিটার এগুলো?
কোনগুলা দেখতে হবে ভাই একটু দাঁড়ান। আর দুশো আট লিটার, এটা হচ্ছে দুশো আট লিটার আপনার। এই দেখেন এটা আপনি ইনটেক এক, আপনার নাম ওয়ারেন্টি গ্যারান্টি সব হবে, আপনার নামও ওয়ারেন্টি গ্যারান্টি সব হবে। এটার দাম পড়বে মাত্র পঁচিশ হাজার টাকা।
পঁচিশ হাজার টাকা।
এটার দাম পড়বে মাত্র পঁচিশ হাজার টাকা। এটার মধ্যে কালার ভিন্ন আছে, এটা হচ্ছে রংধনু কালার, এটাও পঁচিশ হাজার টাকাই। দেখেন ডাইরেক্ট ইনটেক আপনার ব্র্যান্ড নিউ স্যাম্পল, আপনার আমাদের গোডাউনে মাল অ্যাভেলেবেল আছে, আপনি যেটা চান ওটা নিতে পারবেন।
এগুলো স্যাম্পল দেওয়া আর কি, প্যাকেট করা আছে।
এটা পড়বে আপনার কোনগুলা, এগুলা মার্কেট প্রাইস হচ্ছে আপনার পঞ্চান্ন হাজার টাকা।
মার্কেট প্রাইস কত? কোম্পানির প্রাইস
আপনি মার্কেটে চার্জ করে দেখতে পারবেন আপনি। এটা পড়বে বাইশ হাজার টাকা, এটা পড়বে বাইশ হাজার টাকা।
বাইশ হাজার।
দেখেন ডাইরেক্ট ইনটেক ব্র্যান্ড নিউ ভাইয়া, এই দেখেন direct intact brand new, warranty পাঁচ বছর, কম্প্রেসার শুধু কম্প্রেসার সার্ভিস।
warranty আছে?
আপনার কোনো সমস্যা হলে আমরা কম্প্রেসার দিয়ে দিব, শুধু পাঁচ বছর।
এটা হচ্ছে আপনার একশো পঁয়ত্রিশ volt, direct intact brand new মাল, একশো পঁয়ত্রিশ ভোল্ট। এটা বিশ ভোল্ট, বিশ ভোল্টও চলবে, একশো পঁয়ত্রিশ ভোল্টও চলবে আপনার। এগুলাতে স্টেবিলাইজার সেটিং আছে, স্টেবিলাইজার আপনার থেকে পাঁচ হাজার দশ হাজার টাকা খরচ করে স্টেবিলাইজার লাগাইতে হবে না ভাইয়া। এটার দাম পড়বে মাত্র পঁচিশ হাজার টাকা, এটার দাম পড়বে মাত্র পঁচিশ হাজার টাকা, একদম ফিক্সড। এটার দাম পড়বে মাত্র পঁচিশ হাজার টাকা। আর আপনি যদি সামনাসামনি সরাসরি এসে নিয়ে যান, আপনারা এক দুই হাজার টাকা ডিসকাউন্ট করা যাবে, সমস্যা নাই। এই দেখেন এটা এটা একশো পঁয়ত্রিশ ভোল্ট, এটার দাম পড়বে চব্বিশ হাজার টাকা। এটার দাম পড়বে মাত্র চব্বিশ হাজার টাকা। পাঁচ বছর ওয়ারেন্টি থাকবে, কোনো সমস্যা হলে কম্প্রেসার সার্ভিস, কম্প্রেসার সার্ভিস। এটার দাম পড়বে আপনার বিশ হাজার টাকা। এই দেখেন এটার দাম পড়বে আপনার বিশ হাজার টাকা, শুধু কম্প্রেসার সার্ভিস, পাঁচ বছর কম্প্রেসার সার্ভিস। এটার দাম পড়বে আপনার মাত্র পঁচিশ হাজার টাকা, মাত্র পঁচিশ হাজার টাকায়। দেখেন আমাদের এখান থেকে আপনি অকশনের মাল ভালো, আপনি নিউ ব্র্যান্ডের মাল আপনি কম দামে পাচ্ছেন। এই দেখেন এটার দাম পড়বে আপনার শুধু পঁচিশ হাজার টাকা, ইনটেক ব্র্যান্ড নিউ। আপনার আপনাকে প্যাকেট ট্যাকেট করে একদম ইনটেক ব্র্যান্ড নিউ হিসাবে আপনাকে বাড়িতে পাঠাবো। আপনি চাইলে এটা গিফটও দিতে পারবেন আপনি বিয়েতে। এই দেখেন এটাও আপনার চব্বিশ হাজার টাকা মাত্র, এটা পড়বে মাত্র চব্বিশ হাজার টাকা। আমাদের এখানে অকশনের নতুন অকশনের নতুন ওয়াশিং মেশিন এগুলো আজকে নামছে, আজকে আজকে নামছে, আমরা সেটিং করে রাখছি ভাইয়া। আপনি যেটা নেন আপনি আমাদেরকে কল দিলে আমি আপনাকে প্রাইস বলে দিব, এখানে আপনার সাথে এখানে দরদাম করব। এটা আপনি যেগুলো নেন এখানে আঠারো বিশ হাজার টাকার মধ্যে আপনি দরদাম করে নিতে পারবেন। এগুলো আপনি আঠারো বিশ হাজার টাকার মধ্যে দরদাম, ওয়ারেন্টি থাকবে শুধু এক বছর, এক বছরে।
এগুলোর সাথে কি ওয়ারেন্টি থাকবে? একটা খোলা আছে মনে হয় না।
দেখেন এগুলো একদম ইনট্যাক্ট, এগুলো দেখার কোনো কিছুই নাই। এই দেখেন ডাইরেক্ট ইনটেক, ওইটা দেখেন এগুলো আপনার এগুলো আজকে আজকেই দেখেন, এখন ইনটেক পলিশ হওয়া বাইর করা হয় না। এই দেখেন ডাইরেক্ট ইনটেক। এই দেখেন আপনাকে ফাইভ ট্যাপ সবগুলো আমি এভরিথিং দিয়ে দিব আপনার। এগুলো আপনি ভিডিওর মাধ্যমে কথাবার্তা বলে নিতে পারবেন।
আঠারো বিশ হাজার টাকা বাজেট।
আঠারো বিশ হাজার টাকার মধ্যে আপনি নিতে পারবেন ভালো মানের। ফল লোডিং আছে, টপ লোডিং আছে আপনার।